Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই নবম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো ছেচল্লিশ নম্বর পেজটি খুলে নাও। সেই একশো ছেচল্লিশ নম্বর পেজের কষে দেখি দশের আমি আজ ছয়ের দাগ দিন অঙ্কগুলির সমাধান করাবো, অর্থাৎ তোমাদের লাভ ক্ষতির অধ্যায়। এই অধ্যায়টা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই। আর তোমরা যদি এর আগের ক্লাসগুলি না দেখে থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশানে চলে যাও, ওখান থেকে সরাসরি তোমরা আগের ক্লাসগুলি দেখে নিতে পারবে। দেখো, ছয়েরটাতে বলেছে সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হয়, দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হয়। হিসাব করে দেখি ঘড়িটির ক্রয় মূল্য কত। আচ্ছা,
সমান
ভালো করে দেখো, মনে করি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা।
বিপরীত দিকের বাহু দুটির দৈর্ঘ্য
মনে করি ঘড়িটির
সমান সমান হয়। ওকে, কোন ত্রিভুজের সমবাহু বিপরীত দিকের বাহু দুটির দৈর্ঘ্য সমান হয়।
ক্রয় মূল্য
তো তার জন্য আমরা এখানে লিখি
সমান এক্স টাকা। মনে করি ঘড়িটির ক্রয় মূল্য সমান এক্স টাকা। শর্ত অনুসারে দেখো, ভালো করে প্রশ্নটা আমি পড়ছি, দেখো, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, তিনি তিনশো সত্তর টাকায় বিক্রি করলে যত টাকা লাভ হতো, তিনশো সত্তর টাকায় বিক্রি করলে যত টাকা লাভ হতো, দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হতো, তাই তো? তাহলে তিনশো সত্তর টাকায় সে বিক্রি করছে, ঘড়িটার দাম কত? এক্স টাকা। তাহলে তিনশো সত্তর থেকে এক্স বাদ দিলে তার লাভ হচ্ছে। আবার বলেছে দেখো, যদি সে কত দুশো দশ টাকায় বিক্রি করতুক তখন তার ক্ষতি হতুক, তাহলে এক্সট্রা নিশ্চয়ই এক্সট্রা দুশো দশের থেকে তো বেশি, দুশো দশ টাকায় বিক্রি করলে তার ক্ষতি হতুক, তাহলে দুশো দশের থেকে নিশ্চয়ই ঘড়ির দামটা বেশি। ঘড়ির দামটা কী ধরেছি আমি? এক্স টাকা ধরেছি, জন্য এক্স মাইনাস দুশো দশ। কেন হয়েছে আর বুঝতে পেরেছো? এক্স মাইনাস দুশো দশ কী জন্য হলো বুঝতে পেরেছো? কারণ তিনশো সত্তর টাকায় যখন বিক্রি করছে ঘড়িটা তার লাভ থাকছে, তাহলে তিনশো সত্তর থেকে ঘড়িটার দাম আমি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে তার লাভ থাকছে। এরপর সে যখন দুশো দশ টাকায় বিক্রি করছে তার ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই তাহলে ঘড়িটার দামটা আরও বেশি ছিল বলেই তো ক্ষতি হয়েছে, ওই জন্য ঘড়িটার দাম থেকে দুশো দশ বাদ দিয়েছি। সমা বুঝতে পেরেছো?
নিচে সমবাহু ত্রিভুজগুলি
বা করলাম মাইনাস এক্স, আর এটা এদিকে আনলে মাইনাস এক্স সমান মাইনাস দুশো দশ, আর এটা ওইদিকে নিয়ে গেলে কি মাইনাস তিনশো সত্তর। বা করবো দেখো মাইনাস টু এক্স সমান মাইনাস এই শূন্য এই শূন্য এই শূন্য এই সাত এই এক আট এই তিন এই দুই হচ্ছে পাঁচ। তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে গেল, এক্স সমান দেখো পাঁচশো আশি বাই দুই বা করলাম এখানটায়, অতএব এক্স সমান দেখো ভালো করে, দুই দুগুণে চার, দুই নয় আঠেরো, শূন্য, তাহলে দুশো নব্বই টাকা।
বি নং নিচ্ছি, বি নং
কারো বুঝতে অসুবিধা নেই তো? করে নাও। অতএব ঘড়িটির ক্রয় মূল্য হবে দুশো নব্বই টাকা, কারণ ঘড়িটির ক্রয় মূল্য আমি এক্স টাকা ধরেছিলাম, ওটা ফুল বাক্যে লিখলে অতএব ঘড়িটির ক্রয় মূল্য দুশো নব্বই টাকা। অতএব ঘড়িটির ক্রয় মূল্য দুশো নব্বই টাকা। কারো নিশ্চয়ই বোঝার অসুবিধা নেই, তাড়াতাড়ি করে নাও, আর যদি সমস্যা থাকে অবশ্যই জানাও। তো বন্ধুরা তোমরা নেক্সট প্রশ্নটা দেখো, সাতের দাগের প্রশ্নটাতে কি আছে। সাতের দাগের প্রশ্নটাতে বলেছে আমার দিদি অরুণ মামার দোকান থেকে দুশো পঞ্চান্ন টাকায় না দুশো পঞ্চান্ন টাকায় একটি ছাতা কিনেছিল।
তাহলে আমরা দেখি
তাহলে ছাতাটার বিক্রয় মূল্য কত? দুশো পঞ্চান্ন টাকা কিনেছিল, মানে অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের ওপর পনেরো পার্সেন্ট ছাড় দেন তবে ছাতার ধার্য মূল্য কত লেখা ছিল? ছাতার ধার্য মূল্য, ধার্য মূল্য মানে তোমরা যে কোনো খাবার কিনলে দেখবে আর এস লেখা থাকে, আর এস লেখা থাকে, তো এটাই হচ্ছে ধার্য মূল্য। আবার ধরো ধার্য মূল্য ধরো দু তিনশো টাকা আছে, তিনশো টাকা আছে, এর উপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে ছাতাটা বিক্রি করতে দুশো পঞ্চান্ন টাকা হয়েছে। আমাকে বলছে তাহলে ধার্য মূল্যটা কত? আমরা সেটা আমি এমনি ইনকেস ধরলাম, ওখানে দেওয়া নেই ধার্য মূল্যটা, আমাকে ধার্য মূল্যটাই বের করাতে বলছে যে ধার্য মূল্যটা কত, বুঝতে পারলে? তাহলে আমরা ধার্য মূল্যটা জানিনি, তাহলে ধার্য মূল্যটাকে কী ধরে নেবো আমরা? এক্স ধরে নেবো, মানে ধার্য মূল্যের ওপর তো ছাড় দিয়েছে। তো অঙ্কটা দেখো খুব সহজ, আশা করছি তোমরা তোমাদেরকে ব্যাপারটা বুঝতে পেরে বোঝাতে পেরেছি তো। এবার অঙ্কটা করলে কি ইজিলি তোমরা বুঝতে পেরে যাবে। দেখো
পি কিউ
মনে করি না ছাতাটির বিক্রয় মূল্য,
এই
ছাতাটির বিক্রয় মূল্য সমান দুশো পঞ্চান্ন টাকা। ছাতাটির বিক্রয় মূল্য কত টাকা? দুশো পঞ্চান্ন টাকা। মনে করি ধার্য মূল্য, ধার্য মূল্য তো আমরা জানি, ধার্য মূল্যটা তোমাকে বের করাতে বলেছে, ধার্য মূল্যটাকে আমি এক্স ধরে নেবো। মনে করি মনে করি ধার্য মূল্য সমান এক্স টাকা, বুঝতে পেরেছ? দেখো তাহলে দেখো একশো ধার্য মূল্যের ওপর তো পনেরো পার্সেন্ট, দেখো প্রশ্নতে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে ধার্য মূল্যের ওপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে। তাহলে আমি যদি ইনকেস দেখো মনে করি ধার্য মূল্য একশো টাকা ধার্য মূল্য হলে একশো টাকা
বিপরীত
ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য হবে সমান, যদি একশো টাকা ধার্য মূল্য হয়, বুঝতে পেরেছো, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে সমান, তাহলে একশো থেকে আমি পনেরো বাদ দিয়ে দেবো। একশো থেকে পনেরো বাদ দিয়ে দিলে কী হবে বলো? কেন পনেরো বাদ দেবো? কারণ পনেরো পার্সেন্ট ছাড় দিচ্ছ, নিশ্চয়ই বিক্রয় মূল্যটা আরও কম, ধার্য মূল্যটা বেশি, ধার্য মূল্যের ওপর তো ছাড় দিচ্ছে, তাহলে বিক্রি নিশ্চয়ই আরও, মানে ধার্য মূল্যের ওপর, আর এস, যাকে আর এস বলে, আর এসের ওপর পনেরো পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে বিক্রি তো তাহলে কমে করবে, মানে যেটা দাম ফেলা আছে তার থেকেও কমে হবে তো। তাহলে ধার্য মূল্য যদি একশো টাকা ধার্য মূল্য হয়, তাহলে বিক্রয় মূল্য হবে একশো থেকে পনেরো বাদ, কত টাকা দেখো সেটা আমি দেখে নিচ্ছি, পঁচাশি টাকা হবে, পঁচাশি টাকা। এইটুকু পার্ট কি কারো বুঝতে অসুবিধা আছে? নেই নিশ্চয়ই, আশা করছি। তো দেখো তাহলে আমার যদি এক টাকা ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য হবে সমান পঁচাশি বাই একশো টাকা, পঁচাশি বাই একশো টাকা। আর যদি এক্স টাকা ধার্য মূল্য হয়, অতএব যদি এক্স টাকা ধার্য মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে সমান পঁচাশি বাই একশো গুণিতক এক্স টাকা, পঁচাশি বাই একশো গুণিতক এক্স টাকা। তাহলে দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় সাত আট, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ শূন্য, তাহলে হয়ে যাবে তোমার সতেরো এক্স বাই কুড়ি টাকা।
আর ওইদিকে আমরা আমি বলতে পারি,
এইটুকু পাটাকে তোমরা করে নাও তো, সতেরো এক্স বাই কুড়ি টাকা এইটুকু পাটাকে করে নাও, এইটুকু পাট করে নিলেই হয়ে যাবে।
তাহলে নব্বই। তারপর কি হবে? রেডিয়ান ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি হয়, তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। যেহেতু আমাদের
তো বন্ধুরা তোমরা দেখো এখানে জায়গাটাতে ভালো করে দেখো, এক্স টাকা ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য হবে সতেরো এক্স বাই কুড়ি টাকা। আমি এখানে ধার্য মূল্য কত টাকা ধরেছিলাম? এক্স টাকাই তো ধরেছিলাম, তাই তো? তাহলে সতেরো এক্স বাই কুড়ি টাকা মানে দেখো এই টাকাটা কিন্তু বিক্রয় মূল্য দেখো ছাতাটি বিক্রি করেছিল দেখো এত টাকা, আর এখানে দেখো এইটা তো বিক্রয় মূল্য, এইটা বিক্রি করেছিল এইটা, তাহলে এইটা সমান এইটা। এখান থেকে যে আমি এক্সের মানটা বেরোবো, বের করাবো, সেটাই তো আমার ধার্য মূল্য, এক্সের মানটাই তো ধার্য মূল্য। তাহলে এইটাও বিক্রয় মূল্য, এইটাও বিক্রয় মূল্য, তার মানে শর্ত অনুসারে এইটা সমান আমি এটা তো করতে পারি। এখান থেকে এক্সের মান যেটা বেরোবো সেটাই আমাদের উত্তর হয়ে যাবে। দেখো ভালো করে, তাহলে এটা মুছছি আমি।
এখানে আমাদের এল ইকুয়াল টু যেহেতু আমাদের পঁয়ত্রিশ ডিগ্রি, মানে আমাদের এক্স সমান পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এক্স এর মান কি আমাদের কাজ করে একটু আমাদের মাঝে রাখতে হবে। তো এক্ষেত্রে আমি লিখি
শর্ত অনুসারে সতেরো এক্স বাই কুড়ি সমান দুশো পঞ্চান্ন টাকা বা সতেরো এক্স সমান দুশো পঞ্চান্ন গুণিতক কুড়ি বা এক্স সমান দুশো পঞ্চান্ন গুণিতক কুড়ি বাই সতেরো। তাহলে দেখো দুশো পঞ্চান্নকে আমি সতেরো দিয়ে করছি, দেখো সতেরো এককে সতেরো, সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো আট পঁচাশি, সতেরো সতেরো পাঁচে পঁচাশি, সতেরো পাঁচে পঁচাশি, তাই তো?
Y X equal to degree.
তাহলে এটা কাটাকুটি করতে আমার সতেরো পনেরোই পঞ্চাশ একশো দুশো পঞ্চান্ন হচ্ছে সতেরো পনেরোই, বা অতএব এক্স সমান অতএব এক্স সমান দেখো পনেরো একে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, আর একটা শূন্যর জন্য শূন্য, তিনশো টাকা।
এবার আমরা z সেক্ষেত্রে লিখব Y Z equal to আমাদের
তাহলে ধার্য মূল্য কত টাকা পেয়ে গেলাম? এক্সট্রা এক্স টাকা মানে তিনশো টাকা পেয়ে গেলাম। অতএব ছাতাটির ধার্য মূল্য ছিল তিনশো টাকা। অতএব ছাতা, এটাই উত্তর তোমাদের করে না। অতএব ছাতাটির ছাতাটির ধার্য মূল্য ছিল
ডিগ্রি।
তিনশো টাকা।
এবার আমরা ওয়াই কোণের মানটি লিখবো,
কারো যদি বুঝতে অসুবিধা থাকে জানাও,
তো এখানে আমাদের তাহলে লিখতে পারি X Y Z equal to হচ্ছে ওয়ান হান্ড্রেড টেন ডিগ্রি। এবার দেখো এখানে আমরা দেখছি যে
কারো যদি বুঝতে অসুবিধা থাকে জানাও, অসুবিধা নেই তো কারো, করে নাও তাহলে তোমরা।
এই কোণের মানটা এই কোণের মান, এই দুটি কোণের মান আমাদের সমান। তাহলে এখানে যে
তো বন্ধুরা তোমরা আট নাম্বার অঙ্কটা দেখো, আমি বোর্ডে লিখে রেখেছি কারণ এটা একটু তুলনামূলকভাবে কঠিন, সেই জন্য আমি লিখে দিয়েছি। তোমরা একটু মন দিয়ে দেখো, তাহলে পরিষ্কারভাবে প্রত্যেকটা অঙ্কই বুঝতে পারছো যেরকম, এটাও বুঝতে পারবে। দেখো আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যে, কি বলেছে, লিখিত মূল্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে কিনলো। লিখিত মূল্যটা তাহলে আমি জানি, লিখিত মূল্যটাকে আমি ধরে নেবো, লিখিত মূল্য মানেই ধার্য মূল্য, ঠিক আছে, যেটাকে আর এস বলো, ঠিক আছে। মনে করি বইটির লিখিত মূল্য সমান একশো টাকা, মনে করি বইটির লিখিত মূল্য সমান একশো টাকা। দেখো বইটির ক্রয় মূল্য, বইটির ক্রয় মূল্য দেখো লিখিত মূল্য যদি একশো টাকা হয়, বইটির ক্রয় মূল্য মানে কেনা মূল্য কত? কারণ দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ছাড় দিল তো twenty five twenty five percent ছাড়ে কিনলো মানে কি, লিখে রেখেছে একশো টাকা, তাহলে কিনেছিল সে কত টাকায়? একশো মাইনাস পঁচিশ, তাহলে সে পঁচাত্তর টাকায় কিনেছিল। পঁচাত্তর টাকায় কিনে তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় লিখে রেখে তবেই সে সেখানে লিখতে পেরেছে ধার্য মূল্যটা একশো টাকা, তাই তো? কারণ আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে কিনলো, লিখিত মূল্য একশো টাকা ছিল, তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে কিনলো, মানে কত টাকায় কিনলো? পঁচাত্তর টাকায় কিনলো। এবার বলেছে দেখো, সে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে তবে শতকরা লাভ কত? লিখিত মূল্য কত টাকা? একশো টাকা ছিল, সে ওই টাকাতেই বিক্রি করবে, লিখিত মূল্যের ওপরেই বিক্রি করবে। তাহলে আমরা দেখো লিখছি, বইটির বিক্রয় মূল্য হবে, অতএব বইটির বিক্রয় মূল্য, অতএব বইটির বিক্রয় মূল্য, বইটির বিক্রয় মূল্য সমান, তাহলে কত হবে বিক্রয় মূল্য বলতে পারবে প্রত্যেকে? একশো টাকা। কারণ কি বলেছে, সে যদি বইটি লিখিত মূল্যেই বিক্রি করে, তাহলে লিখিত মূল্য কত টাকা ছিল? একশো টাকা, তাহলে তারতেই বিক্রি করছে, মানে একশো টাকাতেই সে বিক্রি করবে। সে যদি বইটি লিখিত মূল্যেই বিক্রি করে তাহলে তার শতকরা লাভ কত হবে? তার শতকরা লাভ কত হবে এটাই বলেছে। কি করে হবে? পঁচিশ, পঁচিশ হবে না, ঠিক আছে। তার শতকরা লাভ কত হবে এটাই আমাকে প্রশ্নতে বলেছে। দেখো, অতএব তার শতকরা লাভ, এটুকু এক করে নাও তোমরা প্রত্যেকে, তারপর আমি করে দিচ্ছি, এটুকু এক করে নাও প্রত্যেকে। শতকরা লাভের একটা সূত্র আছে, ঠিক আছে। তাহলে শতকরা লাভ কত হবে বলেছে, কিন্তু এখন আমাদের লাভ কত হচ্ছে বলো? সে দেখো লাভ সমান, আমরা তাহলে লিখতে পারি তো লাভ সমান, সে বইটা কত টাকায় কিনেছিল? পঁচাত্তর টাকায় কিনেছিল, বিক্রি করেছে কত টাকায়? একশো টাকায়, তাই তো? তাহলে লাভ হয়েছে তার নিশ্চয়ই পঁচিশ টাকা, লাভ হয়েছে পঁচিশ টাকা, কিন্তু আমাকে শতকরা লাভ বলেছে, তার মানে কি এখানে তার পঁচাত্তর টাকায় পঁচিশ টাকা লাভ হয়েছে, তাহলে এক টাকায় কত, একশো টাকায় কত, শতকরা মানেই তো এটা। তাহলে এটা আমি মুছছি, ঠিক আছে।
তাহলে দেখো আমি লিখতে পারি পঁচাত্তর টাকায় পঁচাত্তর টাকায় লাভ হয়েছে সমান পঁচিশ টাকা। প্রত্যেকের কাছে ক্লিয়ার এটা। এক টাকায় লাভ হয়েছে সমান পঁচিশ বাই পঁচাত্তর টাকা, অতএব একশো টাকায় শতকরা চেয়েছে মানে একশো টাকায় লাভ হয়েছে সমান পঁচিশ বাই পঁচাত্তর, পঁচিশ বাই পঁচাত্তর গুণিতক একশো পঁচিশ তিনে পঁচাত্তর হয়েছে প্রত্যেকের নিশ্চয়, পঁচিশ তিনে পঁচাত্তর সমান একশো বাই তিন, এক তিনে তিন, এক তিনে তিন, এক তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। নাহলে তোমরা একশোকে তিন দিয়ে ভাগ করে দেখে নাও, তিন একে তিন, এক শূন্য, তিন তিরিকে নয়, নয় তিন তিরিকে নয়, শূন্য, তিন তিরিকে নয়, এক, এই একটা এখানটা চাপবে, এই তিনটে এখানটা, তাহলে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, এটাই তোমাদের উত্তর। অতএব তার শতকরা লাভ হয়েছে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। হ্যাঁ, অতএব শতকরা লাভ তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। করে না প্রত্যেকে, হয়ে গেছে প্রত্যেকের। তো বন্ধুরা এরপর নেক্সট অঙ্কটা দেখো, প্রত্যেকের নয়ের দাগের অঙ্কটা খুব সহজ, নয়ের দাগের অঙ্কটা আসে তোমাদের পরীক্ষাতে, দেখো। যার ফলে নিয়ামত চাচা একটি প্রতিটি পাঁচ টাকা দরে একশো পঞ্চাশটি ডিম কিনেছে, কিন্তু দোকানে এনে দেখলেন আটটি ডিম ফেটে গেছে, সাতটি ডিম পচা। প্রতিটি ডিম ছ টাকা দরে বিক্রি করে নিয়ামত চাচা শতকরা কত টাকা লাভ হবে দেখি। দেখো তাহলে মোট আমি আমার যেটা কাজ নয়ের দাগ দিচ্ছি, দেখো মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য সমান দেখো কতটা, ক টাকা দরে ডিম কিনেছিল, পাঁচ টাকা দরে। কটা কিনেছিল, একশো পঞ্চাশটা কিনেছিল পাঁচ টাকা দরে। তাহলে কত টাকা সে কিনেছিল এখান থেকে আমরা হিসাব পেয়ে যাবো সহজেই। পনেরো একে পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর, সাতশো পঞ্চাশ টাকা সে ডিম কিনেছিল। এর মধ্যে দেখো কটা ডিম নষ্ট হয়ে গেছে, আটটি ডিম কি ভেঙে গেছে আর সাতটা ডিম পচে গেছে, তাহলে পনেরোটা ডিম নষ্ট হয়ে গেছে, তাই তো। বাদ হয়ে যাওয়া ডিমের সংখ্যা, বাদ হয়ে যাওয়া ডিমের সংখ্যা আটটা ন সাতটা, আটটা ফেটে গেছে, সাতটা নষ্ট হয়ে গেছে, এতটি সমান পনেরোটি নষ্ট হয়ে গেছে। কটা ডিম থেকে পনেরোটা নষ্ট হয়ে গেছে? দেড়শোটা ডিম থেকে, তাই তো? তাহলে বিক্রয়যোগ্য ডিমের সংখ্যা, বিক্রয়যোগ্য ডিমের সংখ্যা ভালো করে দেখো, কটা ডিম, একশো পঞ্চাশটা ডিম ছিল, সেখান থেকে পনেরোটা ডিম নষ্ট হয়ে গেছে, তাহলে কটা ডিম আর তার কাছে রয়েছে? একশো পঁয়ত্রিশটা ডিম নিশ্চয় রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এই যে একশো পঁয়ত্রিশটি ডিম রয়েছে, তাহলে প্রত্যেকটা ডিম সে ক টাকা দরে বিক্রি করছে? পাঁচ টাকা নয়, পাঁচ টাকা দরে কিনেছিল কিন্তু ছ টাকা দরে বিক্রি করেছে। তাহলে বিক্রয় মূল্য, অতএব বিক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য সমান একশো পঁয়ত্রিশ গুণিতক ছ টাকা সমান পাঁচ ছয় তিরিশে শূন্য, আয় থেকে তিন, ছয় তিন আঠেরো, আঠারো উনিশ কুড়ি একুশের এক, আয় থেকে দুই, ছয় একে ছয়, ছয় সাত আট, তাহলে আটশো দশ টাকায় সে বিক্রি করেছে। কিনেছিল কত টাকায়? সাতশো পঞ্চাশ টাকায়, বিক্রি করেছে আটশো দশ টাকায়। এইটুকু পার্ট কারো কি বুঝতে অসুবিধা আছে? নেই তো? তাহলে এইটুকু পার্ট করে নাও, অঙ্ক হয়ে গেছে তোমাদের। এইটুকু পার্ট করে নিলে অঙ্ক হয়ে যাবে, করে নাও তাড়াতাড়ি। তো দেখো বন্ধুরা ভালো করে, তাহলে তোমরা একটা জিনিস, তাহলে সাতশো পঞ্চাশ টাকা সে খরচ করেছিল, সে খরচ করে মানে আটশো দশ টাকা পেয়েছে, তাহলে তার কত টাকা লাভ হয়েছে সাতশো পঞ্চাশ টাকাতে? আটশো দশ থেকে সাতশো পঞ্চাশ বাদ দাও, তাহলে দেখো শূন্য ছয় ষাট টাকা। তাহলে সাতশো পঞ্চাশ টাকাতে লাভ হয়েছে ষাট টাকা, আমাকে শতকরাই বের করাতে বলেছে, তাহলে অঙ্ক তো আমার হয়ে গেল এখানটাতে। দেখো ভালো করে অঙ্কটা দেখো, দেখো আমি লিখতে পারি তাহলে সাতশো পঞ্চাশ টাকায় লাভ হয়েছে সমান ষাট টাকা, ক্লিয়ার? এক টাকায় লাভ হয়েছে সমান ষাট বাই সাতশো পঞ্চাশ টাকা, এবং এবং দেখো ভালো করে, তাহলে আমাকে এবং নয় অতএব শতকরা বের করাতে হতো, একশো টাকায় লাভ হয়েছে সমান ষাট বাই সাতশো পঞ্চাশ গুণিতক একশো। দেখো এই শূন্য এই শূন্য কাটা, পঁচিশ চারে একশো, পঁচিশ তিনে পঁচাত্তর, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, আট পার্সেন্ট।
হয়েছে, আট টাকা লাভ হয়েছে, আট টাকা তো লাভ হয়েছে, টাকা করো তাহলে একশো টাকাতে আট টাকা লাভ হয়েছে মানে কি, অতএব শতকরা লাভ, অতএব শতকরা লাভ আট পার্সেন্ট। কারো কি বুঝতে অসুবিধা আছে? অসুবিধা নেই তো? তো বন্ধুরা তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো thank you বন্ধুরা, আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখাবে।